আমি সবসময় আমার কথা বলি, আমার কথা আপনাদের বর্ণনা করি, আপনারা আমার কথা শুনেন। আজকে একটা দুঃখের কথা নিয়ে আসছি, সেটা না বললেই না। যেহেতু আমরা বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আর বাংলাদেশে প্রথম কোনো মহিলা যদি নেত্রী থাকে সেটা হচ্ছে আমাদের খালেদা জিয়া। তো কষ্ট লাগছে যখনই শুনছি লাইফ সাপোর্টে আসছে, অসুস্থ আছে কিংবা ফুসফুসি নষ্ট হয়ে গেছে, শুনে অনেক দোয়া চাইছি আল্লাহর কাছে যে আল্লাহ আমরা তোমার পাপী বান্দা, আমাদের দোয়া তুমি কবুল করে নিও, যাতে আমাদের বেগম খালেদা জিয়া শেষ নির্বাচনটুকু দেখে যেতে পারে। আর কোনো আমি কিন্তু কোনো দল করি না, এটা নিয়ে আপনারা মাইন্ড করবেন না বা কোনো আমাকে নিয়ে খারাপ মন্তব্য করবেন না। আমার বলতে ইচ্ছে করছে তাই আমি বলি, ভালোবাসি একটা মানুষকে বললে তো ভুল নাই, ভুল আছে। তো আমাদের যে আগের যে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ওনাকে নিয়ে আমি কটূক্তি করব না, উনিও আমাদের একজন মহিলা নেত্রী ছিলেন, তো ওনাকেও আমরা সম্মান জানাই যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিল। তো পার্থক্যটা শুধু আমার এই যে বেগম খালেদা জিয়া জেল খাটছে, তা তার সন্তানদেরকে বাংলাদেশকে ফালাইয়ে রেখা যায় নাই, কষ্টে তার জীবনটা জর্জরিত হয়েছে, তারপর এই কাউকে বলে নাই, মুখ দিয়ে একটা কথা বাইর করে নাই। সবচাইতে সম্মান বিশ্ববাসীর কাছে আমার খালেদা জিয়া পাচ্ছে। এই দেখে, টিভিতে দেখে, সব জায়গায় দেখে, অনলাইনে দেখে, বিশ্বাস করেন আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে কি যত দেখি আমার খালেদা বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসে, এত ভালোবাসে জাতির লোকেরা নির্বিশেষে একদম সবাই, সব শ্রেণী থেকে সব শ্রেণীর মানুষ একসাথে তার জন্য দোয়া করছে। তাদের জন্য আমিও দোয়া করি যে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য যারা দোয়া করছেন, যারা আমার বেগম খালেদা জিয়া যখন সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের মাঝে, এটা আমি চাই, আমাদের দেশবাসী সবাই চায়, এটা আমার কথা না, সবার কথা। তো এত ভালো লাগছে আমার বেগম খালেদা জিয়া এত সম্মান হয়েছে, এত সম্মানীয় হয়েছেন, উনি হয়তো এটা জানতেন না বা জানেন না। আল্লাহ যদি সুস্থ হইয়া ফিরে আসেন তাহলে জানতে পারবেন। তবে আমার এটা দেখে খুব ভালো লাগছে যে আমাদের ধৈর্যের ফল যে কত মিষ্টি হয় সেটা বেগম খালেদা জিয়ার থেকে দেখলে শেখা যায়।
কত জেল খাটছে, কত কষ্ট করছে, দিনের পর দিন জেল খাটছে, তারপরেও একটা দিন মুখ ফুইটা একদিন ক্যামেরার সামনে এসা একটা কথা বলে নাই। কেন বলে নাই জানেন? কারণ ধৈর্য ধরেছিল। ধৈর্যের ফল নাকি অনেক মিষ্টি হয়। আর আমাদের হাসিনা আপা ছিল, হাসিনা আপা দেশ যেরকম চালাইছে, লাস্টে পলায়া গেছে, তার যে কর্মীগুলো ফালায়া, বিপদের মুখে ফালায়া, কেস মামলা হামলা অনেক কিছু হয়েছে, আর অনেক অনেক আমার ছেলে মেয়েরাও মারা গেছে। কিন্তু দেখেন পার্থক্য দুইজন না, একই নেত্রী, সেও মহিলা উনিও মহিলা, পার্থক্য শুধু ব্যবহারের, পার্থক্য শুধু মনের। একজন নারী যে আরেকজন নারীকে দেখতে পারে না, সেটা আমাদের দুই নেত্রীকে দেখলে বোঝা যায়। তবে আমাদের দুই নেত্রী খারাপ ছিল না, হয়তো তার দলবল খারাপ। পাশের মানুষগুলা যে সবাই পাশে ছিলেন খালেদা জিয়ার, সবার দোয়া, ও একেবারে সবাই ছোট বড় পিচ্ছি, আমরা তো চাকরি বাকরি করি, আমরা যে গাড়িতে গেছি দেখছি, ঘরে বসে দেখতেছি, অনলাইনে দেখতেছি, কত ভালোবাসা যে আমাদের বেগম খালেদা জিয়া পাইছে। আর আমাদের সেই নেত্রী পলায় গিয়াও মানুষের কটূক্তি, কত খারাপ, কত মন্তব্য করতেছে। তো যাই হোক, আমি কিন্তু রাজনীতি করি না, আমার খুব ভালো লাগছে যে এত মানুষ এত মানুষ দোয়া করছে বেগম খালেদা জিয়ার জন্য। আল্লাহ তার দীর্ঘজীবী কামনা করি, সে যেন আমাদের মাঝে আবার ফিরে আসা কথা বলতে পারে। দীর্ঘ সতেরো বছর আমাদের নেত্রী কোনোদিন কথা বলতে পারে নাই, কথা বলতে দেয় নাই, আমার নেত্রীও চেষ্টা করে নাই, কিন্তু নেত্রীর অসুস্থতায় আমাদের কলিজার পাঁজরগুলা ভেঙে গেছে। আমাদের বুকের যে পাঁজরগুলা ছিল কলিজার সাইডে দিয়া, এগুলা ভেঙে গেছে। আল্লাহ তাআলা যেন তার দীর্ঘজীবী করে আমাদের সামনে ফিরে নিয়ে আসেন। আমি ভাইয়েরা, আমি আবারও বলি, আমি কিন্তু রাজনীতি করি না, ভালোবাসা থেকে বলছি, দোয়া করি যাতে খালেদা জিয়া বেগম খালেদা জিয়া যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। আমি সবসময় আমার কথা বলি, আজকে বলতে ইচ্ছে গেল যে আপার কথা একটু বলি। আপার কথা শুনে চোখে পানি রাখতে পারি নাই, শুনে খারাপ লাগছে। মনে হয় যে মানে লাফ দিয়ে গাছের তে পড়লে যেরকম, যে শুনছি যে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হচ্ছে, ওনার দুটো ফুসফুসি নষ্ট হয়ে গেছে, এই সে শুনে বিশ্বাস করেন বিশ্বাস করেন আমার অনেক খারাপ লাগছে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ ওনারা দীর্ঘজীবী করেন, উনি যেন সুস্থ হয়ে আবার আমরা সবার মাঝে যেন ফিরে আসতে পারেন। এত এত সুনাম কামাই করছে আমাদের এই বেগম খালেদা জিয়া। আর আমাদের সাংবাদিক ভাইয়েরা তো সর্বক্ষণই খবর নিচ্ছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আছেন ওনারাও অনেক কষ্ট করতেছেন। হ্যাঁ, আপার কখন কি খবর আসে, আপার কি খবর, সুস্থ হয়েছিনি, কথা বলতে পারিনি, সব সাংবাদিক ভাইয়েরা দৌড়ায় দৌড়ায় যায়। আর পুলিশ ভাইয়েরা, প্রশাসন ভাইয়েরা অনেক এক্সাইটেড যে ম্যাডাম ভালো হচ্ছে কিনা, কথা বলতে পারছি কিনা, কথা বলতে পারবে কিনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ম্যাডামের জন্য এত ভালোবাসা দেখানোর জন্য। ম্যাডাম জেল খাটছে দীর্ঘ সতেরো বছর কিছু টাকার জন্য, এতিমের টাকা নাকি বলে খাইছে, অল্প কিছু টাকার জন্য তার ওনাকে জেল খাটাইছে। এটা আমাদের আসলে বলার কোনো ভাষা নাই, এটা বলতে পারবো না। কিন্তু আমি এত কিছু বুঝি না রাজনীতির ব্যাপার স্যাপার, তো তারপরে বলতে ইচ্ছে করলো আমার বেগম খালেদা জিয়া আমাদের দেশের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, একবার দুইবার না, তিনবারের প্রধানমন্ত্রী। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, আমি আল্লাহর কাছে এই দোয়া করি, এই দোয়াই চাই। সবাই দোয়া করবেন আমাদের নেত্রী আমাদের মাঝে ফিরে আসে। আমি যদি ভুল ত্রুটি করে থাকি আমারে ক্ষমা করে দিবেন। আমি আসলে রাজনীতির দিকে কথা বলতে পারি না, আমার ভালো লাগার থেকে, ভালোবাসার থেকে আমি খাল বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি এবং দোয়া করি আল্লাহ তাকে যেন আবারও বলি দীর্ঘজীবী করুক। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবের ভাইয়েরা আমার কত যে ভালোবাসে কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই, জাস্ট বলবো সালাম। মানে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমাকে প্রতিদিন এত মানুষে ভিউ দেয়। আল্লাহর কাছে দোয়া করি সব ইউটিউবের বন্ধুদের ভাইদেরকে যেন আল্লাহ ভালো রাখেন। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই। আমার ম্যাডামের জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, দেশ যেন আল্লাহ ভালো সবাই।